হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, welcome back to my channel. তো ফ্রেন্ডস, আমি আপনাদেরকে খুব সুন্দর একটা পার্টি বোরখা দেখাবো। এটা হচ্ছে কোটি বোরখা, কিন্তু ডিজাইনটা কিন্তু একদম ইউনিক একটা ডিজাইন থাকবে। খুব সুন্দর কয়েকটা কালার থাকবে। তো প্রথম কালারটা হচ্ছে হালকা পিঁয়াজ কালারের উপরে, খুব সুন্দর একটা কালার। তো সুমন সাহেব, কোটিটা কি আলাদা করা যাবে?
এই যে দেখেন কোটিটার কটা পার্ট হয়, খেয়াল করে। এই একটা পার্ট হচ্ছে, এই একটা পার্ট হচ্ছে, ঠিক আছে?
আচ্ছা, কিছু কিছুটা নায়রা কাটের মতো আর কি।
জি জি জি, একদম লেটেস্ট ডিজাইন এটা। এই দেখেন আরেকটা পার্ট হয়ে গেল, এই যে আরেকটা পার্ট হয়ে গেল।
হ্যাঁ,
রইলো ব্যাক পার্ট, সেটা তো কিন্তু কাজ করা আছে।
ওয়াও। তো সমস্যা বোরখার উপরে নায়রা কাট আর কি,
হ্যাঁ, বোরখার মধ্যে নায়রা কাট আর কি ডিজাইন, তবে খুব সুন্দর। এই দেখেন আমি ফুল ডিজাইনটা দেখাই, এদিকে
খুব সুন্দর একটা ডিজাইন, ফোর পার্ট কোটি বোরখা।
এটা রাইট সাইডটা, ব্যাক সাইডটা কাজ করা আছে।
এগুলো ব্যাক পোর্শনও কাজ করা থাকবে। তো এগুলোর সাইজ হবে বান্ন থেকে ছাপ্পান্ন।
এখন আমি বোরখাটা আলাদা করে দিই, বোরখাটা এক্সট্রা পরতে পারবে,
বোরখাটা গাউনে হ্যাঁ কাজ করা আছে, নিচে নেকে কাজ করা আছে, নিচে প্যানেল করা আছে।
স্লিভে কাজ করা আছে। জি,
খুব সুন্দর একটা ডিজাইন, একদম হালকা কালারের উপরে খুব সুন্দর একটা কালার।
এটা হচ্ছে কোটিটা,
তো এগুলোর সাইজ হবে বান্ন থেকে ছাপ্পান্ন। কালার থাকবে টোটাল তিনটা কালার থাকবে। কোটিটা কিন্তু একদম ইউনিক একটা ডিজাইন। তো এটা নায়রা কাটের উপরে,
এটা কামিজের সাথেও পরতে পারবেন, ভালো লাগবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর। তো সমস্যা সাইটের যে ডিজাইনটা সেটা একটু হ্যাঁ শো করেন। হ্যাঁ,
এই যে এটা হচ্ছে সাইডের ডিজাইনটা, এটার নামই নায়রা কাট।
সাইডের ডিজাইনটা খুব সুন্দর,
সাইড থেকে দুই পাশে এরকম সাইড কাটা হবে।
ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর হবে, খুব সুন্দর। তো আমরা বাকি এটার সাথে ম্যাচিং করা হিজাব পাবেন, ম্যাচিং করা হিজাব পাবেন।
জি,
তো আমরা হিজাবটা দেখি, হিজাবও কিন্তু চড়া করে একটা প্যানেল করা থাকবে, খুব সুন্দর। তো আমরা বাকি আরেকটা কালার, আরো দুইটা কালার আছে, এই কালার গুলো দেখবো।
এটা আমি সম্পূর্ণভাবে বোঝানোর চেষ্টা করছি, এগুলো আমি সিম্পল ভাবে দেখাইছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা হচ্ছে হিজাবটা, দুবাই পিস ফ্যাব্রিক্স, খুব সফট ফ্যাব্রিক্স।
হিজাব
আর এটা হচ্ছে কোটিটা, এই দেখেন এটা হচ্ছে কোটিটা,
এটা হালকা পার্পেল কালারের উপরে, খুব সুন্দর। সুমন সাহেব, এটার এটার সাইডের ডিজাইনটা একটু শো করে, তো এই আপনারা দেখলে হয়তো আর কি বুঝতে সুবিধা হবে। এই যে দেখুন, এটা হচ্ছে সাইডের যে প্যানেলটা।
এটা সাইডের ডিজাইনটা।
হ্যাঁ হ্যাঁ, বোরখার উপরে নিউ একটা ডিজাইন আসছে নায়রা, তো এটা টোটাল কালার থাকবে আজকে তিনটা কালার থাকবে আমাদের। তো তিনটা কালার থাকবে, সাইজ হবে বান্ন থেকে ছাপ্পান্নর মধ্যে। এটা বোরখাটা কিন্তু আপনি নর্মাল বোরখা হিসেবে ইউজ করতে পারবেন, কাজ করা আছে এটাতে। তো এগুলার প্রাইস কেমন পড়বে সুমন সাহেব?
এগুলো প্রাইস হচ্ছে অনলি দুই হাজার সাতশো টাকা।
দুই হাজার সাতশো টাকা।
জি,
এটার প্রাইস পড়বে দুই হাজার সাতশো টাকা। খুব সুন্দর ডিজাইনের একটা বোরখা, প্রাইস পড়বে দুই হাজার সাতশো টাকা।
এগুলা স্টোন গ্যারান্টি আছে, স্টোন খুবই উন্নত মানের স্টোন এখানে ইউজ করা হয়েছে।
এটার যে শাইনিংটা দেখুন, কফি কালারের উপর স্টোনের শাইনিংটা দেখুন, ওয়াও, খুব সুন্দর গর্জিয়াস একটা ডিজাইন। যারা রিজনেবল প্রাইসের মধ্যে গর্জিয়াস বোরখা খুঁজতেছেন তারা কিন্তু এটা নিয়ে নিতে পারেন।
এই দেখেন সাইডটা, সাইডের কাজটা খুবই সুন্দর কিন্তু।
খুব সুন্দর, অনেক সুন্দর একটা ডিজাইন। তো যারা রিজনেবলের ভিতরে পার্টি বোরখা খুঁজতেছেন তারা এটা নিয়ে নেবেন। টোটাল কালার আছে আমাদের কাছে এখন তিনটা কালার আছে। তো সাইজ হবে বান্ন থেকে ছাপ্পান্ন, এটার প্রাইস পড়বে সাতাশশো টাকা। তো আমরা যার যেটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট দিয়ে সুমন সাহেবের অনলাইন নাম্বারগুলোতে যোগাযোগ করবেন। এখানে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, আপনি স্ক্রিনশট দিয়ে নেবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।